একদিন তোমার এই চোখ চিরতরে বন্ধ হয়ে যাবে, তোমার শ্বাস থেমে যাবে, তোমার হাত পা ঠান্ডা হয়ে যাবে, মুখ শক্ত হয়ে যাবে এবং তোমার চারপাশের প্রিয় মানুষগুলো অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকবে। তারা কাঁদতে কাঁদতে তোমাকে সেই জায়গায় রেখে আসবে যেখানে থেকে আর কেউ ফিরে আসে না। সাদা কাফনের কাপড়ে মোড়া হয়ে তুমি চলে যাবে তোমার শেষ গন্তব্যে, সেই আধার ঘরে, মাটির নিচে, কবরের প্রথম রাত। এটাই সেই রাত যেখানে কেউ তোমার সঙ্গী হবে না। তোমার মা, বাবা, ভাই, স্ত্রী, সন্তান কেউ না। থাকবে কেবল তোমার ঈমান আর আমল। থাকবে সেই ফেরেশতারা যারা তোমার কাছ থেকে জেনে নেবে তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান 185। মৃত্যুর মুহূর্ত এসে যাবে যা কেউ থামাতে পারবে না। যদি তুমি দুনিয়াতে আল্লাহর কথা ভুলে গিয়ে নিজের ইচ্ছে মতো জীবন কাটাও, তবে সেই রাত হবে ভয়াবহ। ফেরেশতারা তোমার আত্মাকে টেনে বের করবে, যেমন কাঁটাযুক্ত লোহার শিকগুলিকে ভেজা পশমের ভিতর দিয়ে টেনে বের করা হয়। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। কাফিরের আত্মা দেহ থেকে বের হয় এমনভাবে যেন ভেজা পশমের ভিতর দিয়ে কাঁটাযুক্ত লোহার শিক টেনে বের করা হয়। প্রতিটি শিরা ছিঁড়ে যায়। মুসনাদে আহমদ, সাহি। তারপর তোমাকে মাটির নিচে রেখে সবাই চলে যাবে। মাটি তোমার শরীরকে ঢেকে দেবে। চারপাশে নিস্তব্ধতা, শুধু অন্ধকার আর গভীর এক ভয়ের অনুভূতি। তখনই মুনকার নাকির নামের দুই ফেরেশতা এসে তোমাকে বসিয়ে জিজ্ঞাসা করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির কাছে দুই ফেরেশতা আসে, তাকে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমার রব কে? মুমিন উত্তর দেয়, আমার রব আল্লাহ। তোমার দিন কি? সে বলে, আমার দিন ইসলাম। তোমার নবী কে? সে বলে, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মুনাফিক ও কাফির বলবে, আমি জানি না, আমি যা মানুষকে বলতে শুনেছি তাই বলতাম। বুখারী, মুসলিম। যদি তুমি দুনিয়াতে নেক আমল করো, নামাজ পড়ো, হারাম থেকে বাঁচো, মানুষের উপকার করো, তবে ফেরেশতারা আসবে সাদা মুখ নিয়ে, সুগন্ধময় বাতাসের সাথে, বলবে, হে শান্ত আত্মা, বের হয়ে আসো, চলো তোমার রবের দিকে, যে তোমার জন্য জান্নাত প্রস্তুত রেখেছে। তোমার কবর হয়ে যাবে জান্নাতের বাগানের একটি বাগান। কিন্তু যদি তুমি গুনাহ ও অবাধ্যতায় জীবন কাটাও, তবে ফেরেশতারা কালো মুখ নিয়ে আসবে, তোমার আত্মাকে টেনে বের করবে। তোমার কবর হয়ে যাবে জাহান্নামের গহ্বরের একটি গহ্বর, যেখানে শাস্তির দরজা খোলা থাকবে, আগুনের উত্তাপ ও দোজখের গন্ধ পৌঁছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায়, তবে তার পরের ধাপগুলো আরও সহজ হবে, আর যদি এতে ধ্বংস হয়, তবে পরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি, সাহি।
হে মানুষ, মনে রেখো, এই দুনিয়া শুধু অস্থায়ী। তুমি একদিন একাই কবরের ভিতরে শুয়ে থাকবে। তোমার টাকা, বাড়ি, গাড়ি, পরিবার কিছুই তোমার সাথে যাবে না। যাবে কেবল তোমার ঈমান আর আমল। আজ যদি তুমি তওবা করো, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। কিন্তু মৃত্যুর পর সেই সুযোগ আর থাকবে না। কবরের প্রথম রাত হবে হয় শান্তির, নয় আতঙ্কের। কোনটা তুমি বেছে নিতে চাও তা তোমার হাতে। এখনও সময় আছে। আজকের রাত হতে পারে তোমার শেষ রাত। প্রস্তুত হও মৃত্যুর পর প্রথম রাতের জন্য। প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর সবাই আল্লাহর দিকে ফিরে যাবে, যেদিন কারো পক্ষে কারো উপকার করা সম্ভব হবে না এবং প্রতিটি আমল খুঁটিয়ে খুঁটিয়ে হিসাব নেওয়া হবে।